আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে মজাদার নুডলসের একটি রেসিপি। আর আজকের এই রেসিপিটা তৈরি করে দেখাবো খুবই সহজে। আর এই পদ্ধতিতে নুডলসটি রান্না করলে অনেক বেশি ঝরঝরে হয় আর খেতেও অনেক মজা লাগে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে আমি একটা সস তৈরি করে নিব চাউমিনের জন্য। ফার্স্টে দিয়ে দিলাম টমেটো কেচাপ, তারপর দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি ভিনেগার বা সাদা সিরকা। আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গোলমরিচ গুঁড়ো। তারপর সবগুলো মিশিয়ে নিতে হবে। এরপর চলে যাচ্ছি নুডলসটা সিদ্ধ করার জন্য। নুডলসটা সিদ্ধ করার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কিছু লবণ, 1 টেবিল চামচের মতো তেল। তেলটা দেওয়ার কারণে একটার সাথে একটা লেগে থাকবে না, অনেক বেশি ঝরঝরে হবে। এরপর দিয়ে দিতেছি নুডলস। চুলার আঁচটা বাড়িয়ে আমি 10 মিনিটের মতো জাল করে নেব। আর এই নুডলসটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আমি স্প্যাগেটি নুডলসটা নিয়েছি, আমার কাছে এটাই অ্যাভেলেবেল ছিল, এজন্য আমি এটা দিয়েই তৈরি করছি। খেয়াল রাখতে হবে নুডলসটা যাতে অতিরিক্ত সিদ্ধ না হয়। আমি চেক করে দেখতেছি আমার নুডলসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কি না। এরপর পানি ঝরিয়ে নিতেছি এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে নুডলসটা ঝরঝরে থাকে। ফার্স্টে একটা প্যানে কিছু তেল দিয়ে আমি ডিম ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা একসাথেও করতে পারেন, বাট আমি এরকম আলাদাভাবেই করি। দেন আমি আরেকটা প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, দেন দিয়ে দিতেছি কিছু কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিতেছি রেড ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম। আমি দুইটাই ইউজ করছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন।
আমার বাসায় রান্না করা চিকেন ছিল, সেগুলোও দিয়ে দিতেছি।
কেন জানি রাত হলে আমার শুধু ক্ষুধা লাগে। একটু আগে ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিতেছি, সবগুলো একসাথে মিক্স করব। আমি এখানে কোনো লবণ দিই নাই, আমি ডিম ভাজি করার সময় লবণ দিছিলাম। দেন আমি চাউমিনের জন্য যে সসটা রেডি করছি ওখানেও সয়া সস দেওয়া আছে, এজন্য লবণ দিই নাই। যদি লাগে পরে একটু অ্যাড করব। তারপর দিয়ে দিতেছি নুডলসগুলা, এগুলোকে মিক্স করে নেব। দেন দিতেছি আমার বানানো স্পেশাল চাউমিন সস। ভালোভাবে এগুলো মিক্স করতে হবে। এই যে রেডি হয়ে গেল আমার চাউমিন রেস্টুরেন্ট স্টাইলে।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।